আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম মেসার্স আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে দর্শক আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারের আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে তেইশ নয় দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার না মঙ্গলবার।
মঙ্গলবার। ধন্যবাদ। আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। মূলত কাকা আপনাদের আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকে?
আছে ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, রাজশাহী।
রাজশাহী। কাকা ফরিদপুর কত চলছিল আজকের বাজারে?
ফরিদপুর বিক্রি করলাম আটান্ন উনষাট,
মাত্র আটান্ন উনষাট। হ্যাঁ হ্যাঁ, কি কন,
পাবনা বিক্রি করলাম বাষট্টি তেষট্টি, রাজবাড়ী সুখসাগর বেচলাম চৌষট্টি।
মানে মোটা যেটা
হ্যাঁ, আর ওই রাজশাহী চল্লিশটা বিয়াল্লিশটা দাম বলে, মাল ভালো না।
রাজশাহী না?
হ্যাঁ হ্যাঁ।
এত সস্তা পেঁয়াজের বাজার।
আর এটা বিক্রি করলাম পঞ্চান্ন টাকা আটানা, কুষ্টিয়া।
এটা কোথায় কাকা? কুষ্টিয়া। এত সস্তা বাজার কাকা।
মাল চিকনটার দাম নাই, চিকন মালের চাহিদা নাই, যত মোটা হবে তত মাল। পঁয়ষট্টি না সত্তর টাকা বিক্রি করা যায়, ওভার মোটা হলে দশটা বারোটা এক কেজি সত্তর টাকা বেশি দেবো।
এ দশটা বারোটা এক কেজি এগুলো এখনো আছে।
আছে, আসে তো সত্তর টাকা বেশি বিক্রি করে দেবো।
দাম কেমন চলছে? সত্তর টাকা, মানে মোটা হইলে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, সুখসাগর, তাই বলে দেশি হাইব্রিড না, সুখসাগর হতে হবে।
সুখসাগর। আচ্ছা বুঝতে পারলাম,
সুখসাগরের প্রচুর চাহিদা, মোটা। আবার এই যে সুখসাগর ষাট টাকা দাম চাই, দামি বলে না, চলে যায়।
চলে যায়। আচ্ছা এই হয়েছে।
এই যে এগুলো চৌষট্টি টাকা বিক্রি করলাম।
এগুলা কোথায় কাকা?
এটা রাজবাড়ি, রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি মোটা না?
হ্যাঁ
আচ্ছা তাহলে আজকের বাজার এই হয়েছে দাম নাকি পেঁয়াজের?
হ্যাঁ, নিচে পঞ্চান্ন টাকা আটানা বিক্রি করছি, উপরে বেশি বাষট্টি তেষট্টি, এর মাঝামাঝি সব। আর রাজশাহীটার দাম হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
তার মানে গতকালকে থেকেও বাজার কম,
না, বাজার একই রকম আছে।
একই রকম।
কালকে বেচা কিনা ছিল না, বেচা কিনা আছে।
কালকে বেচা কিনা ছিল না, আজকে আছে না?
আর কাল যখন বেচা কিনা হবে তখন তো প্রচুর বৃষ্টি, এই যে এই পর্যন্ত পানি উঠছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। রসুন কত চলছে কাকা?
রসুন পঁয়ষট্টি, এক টাকা কম আর বেশি।
মানে ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি।
হ্যাঁ,
চায়না কি আছে রসুন কাকা?
না চায়না রসুন নাই, আলু নাই।
আলু আছে কাকা? আলুও নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আজকে বাজার কম না,
না, কালকের মতোই আছে, অসুবিধা নেই।
কালকের মতন আছে।
বাজার একই রকম আছে, কাল বেচা কিনা ছিল না, আজ বেচা কিনা আছে
আর আজকে হাটের বাজারটা কেমন চলছে কাকা?
ওই একই রকম, বাইশশো তেইশশো সাড়ে তেইশশো, মানে QUALITY র উপর।
আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার কি সামনে বাড়বো?
কাঁচামাল বলা যায় না, দেখা দৃষ্টান্তে বাজার বাড়ার কথা, এখন তো বাজার বাড়ার বাড়ার কথা, বাজার হুট করে কাল কমে গেল, কাল পরশু বাজার কম ছিল।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ ভাই, আপনাদের আরোদের নামটা একটু বলেন।
ঢাকা শ্যামবাজার মেসাজ ALAM ট্রেডার্স।
আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে মঙ্গলবার তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ।
তো ভাই আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে না, ভালো ভালো ভাই।
মোটামুটি ভালো আছে না? এখন তো সকালবেলা না?
আর সকালবেলা কাস্টমার আছে, বেচা কিনা ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা শুরুতে বলি যে দূর দূরান্ত থেকে যারা আছে পাইকার বা কৃষক ব্যাপারী, আপনাদের সাথে পরামর্শ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven three seven double eight five seven three four এই নাম্বার আপনি পারবো।
এই নাম্বারে না? আচ্ছা আসেন একটু আমরা একটু কথা বলি। এই যে আদাটা দেখলাম, এই আদাটা কোথায়কার ভাই?
এটা চাইনা ধর,
এটা কি চিকন না মোটা ভাই? এটা এটা মিডিয়াম।
এটা মিডিয়াম।
এটা কত চলছে আজকে?
এটা বেচছে আজকে বেচছে একশো পঁয়ত্রিশ চল্লিশ, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বেচছি আদার বাজার।
কি ভাই আদার বাজার? এগুলো তো সবই চায়না না?
হ্যাঁ চাইনা গঞ্জি
আচ্ছা, এগুলা এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল,
আদার বাজার একটু কম ছিল, বাড়তি আদার বাজার।
এখন একটু বাড়তি না? আচ্ছা, এটা কি চিকন আদা না ভাই?
আর হচ্ছে কোন আদা, এটা বেচছি একশো বিশ টাকা,
এটা কত চলছিল ভাই? একশো বিশ টাকা। আসেন একটু, এটা কত করে চলছিল ভাইয়া?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এটাও কি চায়না না?
হ্যাঁ একই
চায়না। তাহলে কি এক সপ্তাহের ব্যবধানে আদার বাজার বাড়তি?
আদার বাজার বাড়তি।
এই যে ভাইয়া হঠাৎ করে আদার বাজারটা একটু বাড়তি কেন ভাইয়া?
কাঁচামাল আমদানি কম হলে একটু বাড়ে,
ও মানে বুঝতে পারলাম আমরা, আমদানি কম নাই কি?
ইন্ডিয়ান মাল আমদানি একটু কম হইলে বাড়ে, ওই পরে বাজার বাড়তি। কাঁচামালের বাজার তো এক রেট থাকে না, বাড়তি কম তো হবেই।
আচ্ছা বুঝতে পারলাম, মানে আমদানি না থাকার কারণে আদার বাজারটা
আমদানি আছে না থাকে কি, আমদানি কম একটু।
কম, মানে
কাঁচামাল একসাথে তো হয় না, কাঁচামাল বাজার ওঠানামা করে।
আচ্ছা বুঝতে পারলাম, মানে আমদানি একটু কম থাকার কারণে কিন্তু আদার বাজারটা একটু বৃদ্ধি। আচ্ছা আসেন ভাইয়া আমরা একটু ভিতরে যাই। ভাইয়া এই যে রসুন, এটা তো চায়না রসুন নাকি ভাই?
এটা চায়না রসুন,
এটা কত চলছিল ভাই?
এটা বেচতেছি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা কি ফিজু ভাই?
পিজু।
আর এটা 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 কি? এটা তো চাইনা না?
এটা বেচতেছি একশো টাকা। এটা একশো পাঁচ টাকা।
একশো টাকা। একশো পাঁচ টাকা।
এটা বেচতেছি একশো টাকা।
এগুলো কত চলছে?
নরমাল একশো টাকা।
একশো টাকা। ভাইয়া বলেন তো, এই যে আজকের বাজারে চায়না রসুনের বাজারটা কি কম না বাড়তি?
না, চায়না বাজার তো কম।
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 রসুনের বাজার কি সামনে বাড়বো ভাই?
বলা যাচ্ছে না, কাঁচামালের বাজারে বলা যাচ্ছে না, আমদানি বুঝে।
বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা আরেকটা আদা দেখলাম, এটা কত করে চলছিল? তাও কি একশো?
এটা এটা বেশি একশো পঁয়ত্রিশ চল্লিশ, এই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রসুন গুলো দেখলাম ভাই, এগুলো কত করে চলছিল?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বেশি। এটা বেশি পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি?
পঁয়ষট্টি টাকা।
হায় হায়, রসুনের বাজার লাগে কম।
ষাটের থেকে পঁয়ষট্টি টাকা আমাদের কাছে রসুন আছে।
রসুনের বাজার না?
রসুন আমাদের কাছে আজকে আছে ষাটের থেকে পঁয়ষট্টি টাকা। আর একবার ছোট রসুনটা কুচির মাথা ওটা নাই, ওটা বাজার একটু কম। আমার কাছে আছে এক নাম্বার দুই নাম্বার, মানে একবারে বোট এক নাম্বার যেটা বোট ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি করছে।
জি,
আর বড় সাইজেরটা, এই যে এটা বড় সাইজ,
মানে বড় সাইজের যেটা, বড় সাইজের, একেবারে বড় সাইজ, এটা কত?
এটা বেশি পঁয়ষট্টি টাকা। আর ওটা বেশি ষাট টাকা, এগুলো ষাট টাকা।
এগুলো সবই ষাট টাকা না? আচ্ছা আসেন ভাই, এই যে আমরা আরেকটা ভাঙ্গারি রসুন দেখলাম, এই ভাঙ্গারি রসুনটা কত চলছে ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন, QUALITY বোঝায়। সামনে আছে পঞ্চাশ, এটা পঞ্চান্ন টাকা বেশি।
এটা পঞ্চান্ন টাকা না? আচ্ছা ভাই, রসুনে যে আমরা আরেকটা রসুন দেখলাম, এটা কত চলছে ভাই?
এটাও একই রসুন একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা আসেন ভাই, আমরা একটু পেঁয়াজ নিয়ে কথা বলি। আহ এই যে পেঁয়াজ দেখলাম ভাই, পেঁয়াজের বাজারে আজকে আমদানিটা কেমন আছে ভাই?
আছে মোটামুটি আছে, আর কম না বেশি না, মোটামুটি আছে।
মোটামুটি আমদানি আছে।
আছে।
বাজারটা কি লড়সড় দিছে?
না, বাজারে একই অবস্থায় ষাট থেকে বাষট্টি টাকা।
ষাট বাষট্টি।
আমি বেশি এটা ষাট, এটা বাষট্টি। এই
এই যে ষাট টাকা, এটা এটা এগুলো ষাট টাকা না?
এটা বেশি ষাট টাকা। এটা বেশি বাষট্টি টাকা।
এটা বাষট্টি টাকা। আচ্ছা ভাই, এই যে এই রসুনটা, এই পেঁয়াজটা কোথায় গেল ভাই?
এটা রাজবাড়ি পাংশা।
এটা আরো
এটা পাবনা, এগুলো সব পাবনা।
পাবনা।
QUALITY বুঝে দু এক টাকা ডিফারেন্স আছে।
এই পাবনা সবচেয়ে বড় এটা না?
সবচেয়ে বড় কি আমার কাছে আছে এই বড়।
এটা এটা তো আজকে কত চলছিল?
এটা বেশি বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। ভাইয়া এই যে পেঁয়াজটা আরো এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল?
বাজার একটু বৃদ্ধি ছিল, পঁয়ষট্টি টাকা বেশি।
এখন এখন একটু কমছে না?
হ্যাঁ, কম বাজার,
মানে আমদানি থাকার কারণে
চৌষট্টি পঁয়ষট্টি বাজার ছিল, কম,
এখন কম। কি ভাই পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে?
বলা যাচ্ছে না পেঁয়াজের বাজার কি হবে। পেঁয়াজের বাজার আমদানি বুঝে, BANGLADESH এর যে পেঁয়াজ আছে মানে এই পেঁয়াজে তো আর বোঝা গেছে না ইন্ডিয়ান কি ঢুকবে কি ঢুকবে না।
জি,
আর ঢুকলে পরে একটু কমবো,
আরো কমবে।
ইন্ডিয়ান পেঁয়াজ কিরকম আমদানি হতে বলা যাচ্ছে না। এক মাস ধরে খালি ইন্ডিয়ান পেঁয়াজ আসে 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 না, এক মাস ধরে খালি শুনি যে আসতেছে, এই পেঁয়াজ তো ঢোকে নাই।
আর এখন আসলে কি ভাই ইন্ডিয়ান এলসি
ইন্ডিয়ান পেঁয়াজের পর মেসেজ করেন, ঢুকবো কি ঢুকবো না বলা যাচ্ছে না। ইন্ডিয়ান পেঁয়াজ যদি ঢুকে আসে, আর শুনতেছি গুজব বাইরে এসে আইবো, আজ আসে কাল আসে, দশ তারিখ আসে পাঁচ তারিখ আসে, খালি আইতে এসে
এমনি মানে শুনতে আছি। আচ্ছা বুঝতে পারলাম। মানে আসবে আসবে করে যারা রাখি করছে বা যারা ব্যাপারী তাদেরকে একটা হয়রানির ভিতরে রাখছে।
একবারে হয়রানি। যারা কিনছে তারাও লসে খাইছে, সবাই সবাই লসে।
আচ্ছা তাহলে ভাই এই যে আহ পেঁয়াজের বাজার তাহলে একেবারে কম না?
আর পেঁয়াজের বাজার ষাট বাষট্টি টাকা আছে আমাদের, ষাট থেকে বাষট্টি আছে।
ষাট বাষট্টি টাকা, বাষট্টি টাকা। আসেন একটু ভাই, এই যে আমরা আরেকটা রসুন দেখলাম, এগুলা কোথাকার ভাই?
এটা ফরিদপুরের রসুন,
এগুলা কত করে চলছিল ভাই?
এটা বেশি পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন টাকা না ভাই?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বিক্রি করছে।
এই যে সাদা বস্তা, এগুলা এগুলা কোথাকার?
ওই একই একই রসুন, একই রসুন QUALITY বেশ কম আছে।
ও
এটা বেশি পঞ্চান্ন, এটা বেশি পঞ্চাশ, এই QUALITY বেশ কম আছে।
আচ্ছা আচ্ছা। মানে ভাই রসুন নিয়ে একটু কথা বলেন, রসুনের বাজার এই বছর এত কম কেন ভাই?
রসুনের বাজারটা কম, রসুনটা দেশে হয়েছে, ফলন হয়েছে, আমদানি বেশি, বাইরে যাইতে পারছে না, রসুন বাজারটা কম।
একেবারে কম না ভাই?
রসুন বাজারটা সব জিনিসের থেকে, সব ইয়ে থেকে রসুন বাজারটা কম
কম না, একেবারে কম। আচ্ছা ভাই, রসুন কি সামনে বাড়বে আর?
বলা যাচ্ছে না, না বাড়বো না বাড়বো কি হবে, কো বাড়ার লক্ষণ দেয় না,
লক্ষণ দেখা যায় না না?
রসুন বাড়ার কোনো লক্ষণ দেয় না।
আচ্ছা ঠিক আছে ভাই, আর সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের এই আড়তের নামটা বলেন,
মেসার্স নূর বিতান, শ্যামবাজার লালকুঠির মোড়, Dhaka.
আহ মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven nine double zero triple eight one.
আহ আজকে কি বার, কয় তারিখ?
আজকে হইল যাইয়া মঙ্গলবার, তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল।
পঁচিশ সাল। আজকে কি আপনাদের আড়তে কোনো অফার টফার আছে নাকি ভাই?
ইনশাল্লাহ অফার আছে, আদা আদার অফার আছে, যে আদার অফার আছে।
আদার অফার আছে? সত্যি?
আদা পঁয়ত্রিশ চল্লিশ টাকা বাজার ছিল, অনলি একশো দশ থেকে পনেরো টাকা, অনলি একশো দশ থেকে পনেরো টাকা।
আয় হায়, কোন কি সত্যি?
একশো টাকাও আছে, একশো টাকাও আছে।
একশো টাকাও আছে? মানে আদার বাজার কি একটু বাড়তি ছিল, আবার হঠাৎ করে কমে গেছে।
জি জি, কমাই দিয়েছি, কমাই যায় না, সবাই বেশি ব্যস্ত আছে, আমি কমাই ব্যস্ত আছি, হোলসেল।
মানে আপনাদের আজকে মেলা চলে, এক কথায় আদার মেলা মেলা চলে।
জি, আদার মেলা, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। এই দামে ভিডিও দেখলে আসলে দিবেন তো?
ইনশাল্লাহ সত্যি।
সত্যি? তাহলে আজকে আদা কত চলছিল?
আজকে আদা পঁয়ত্রিশ চল্লিশ চলতে আছে, কিন্তু আমরা ব্যস্ত আছি দশ পনেরো একশো।
একশো দশ পনেরো, সবই চাই না।
জি,
আসেন, এই যে আমরা পেজ দেখলাম, পেজ কত চলছিল ভাই আজকে?
তো পঁয়ষট্টি ছেষট্টি বাষট্টি।
আহ কোথায় গেল ভাই এগুলা?
এটা মেহেরপুর, আমার আমার বাংলাদেশি মেহেরপুর।
মেহেরপুর। কত চলছিল?
ষাট বাষট্টি এডি আর ওডি চৌষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, আর মানে নিচে কত চলছিল? ষাট, আর উপরে পঁয়ষট্টি টাকা।
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
আহ পেঁয়াজের কি দাম বাড়তি নি ভাই?
না, পেঁয়াজের দাম কম।
কম বাড়বে ভাই,
জি, বাড়ার কোনো ই দেখি না এখনো, না আপাতত।
সম্ভাবনা দেখা যায় না।
সামনে পূজা টুজা আছে তো, এটা বাইরে গেলে তারপর বোঝা যাবে মাসের শেষে।
আচ্ছা আসেন একটু আমরা ভিতরে আসি। আরতে বলে মরিচ মরিচও আছে না ভাই?
মরিচ আছে, রসুন আছে, দেশি রসুন, চায়না রসুন, হোয়াইট রসুন।
আচ্ছা, এটা হোয়াইট কত চলছিল ভাই?
হোয়াইট একশো পনেরো তেরো।
একশো তেরো পনেরো টাকা।
জি,
আর নর্মালটা কত চলছিল?
নর্মাল একশো একশো পাঁচ।
সত্যি এই দামে দিবেন তো কাস্টমার আসলে?
সত্যি। জি হ্যাঁ হ্যাঁ,
হোলসেলে মাল বিক্রি হয়, এক কথায় নূর বিতানে হোলসেলে মাল বিক্রি হয়।
হোলসেলে মাল বিক্রি হয়। জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আর যাদের প্রয়োজনের নাম্বার তো আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আসি যোগাযোগ করলে ইনশাল্লাহ সব পাবে।
আসেন আমরা একটু আর একটু ভিতরে যাই। এগুলো কত করে চলছিল ভাই?
একশো তিন টাকা পাঁচ টাকা। এটা পিজু।
ফিজু, ফিজু মালও তো ভালো, খুবই ভালো মাল, এত সস্তায়।
জি পিজু। জি ভালো। জি সস্তা, একবার সস্তা।
মানে আজকে কি সপ্তাহের মাথায়?
আমরা শুধু আজকে না, যে কোনো দিনে আমাদের ঘরে আসলে আমরা মাল কমাইয়া ই করে দিই।
আচ্ছা বুঝতে পারছি। এই যে ভাই এগুলো কি ভাই?
মরিচ, মরিচ।
মরিচ না?
জি জি,
এগুলো মরিচ কোথাকার ভাই?
এটা ইন্ডিয়ান তেজা।
ইন্ডিয়ান।
জি,
আহ মরিচের নামটা কি ভাই?
মরিচের নামটা হলো তেজা মরিচ। তেজা, তেজ।
তেজ। এটা কি তেজ বেশি নি ভাই?
জি জি, তেজা মরিচ একবার কারেন্টের মতো,
কি কোন? জালটা কেমন ভাই? কি শর্ট করবো না তো
কারেন্টের মতো শর্ট করবে, খাইলে অনেক ঝাল।
ভাই? যদি শর্টই করে তাহলে তো মানুষ মারা যাইবে ভাই।
না মারা যাবে না, এটা খাওয়ার জিনিস, মারা যাবে কেন?
ও আচ্ছা আচ্ছা, খাওয়ার জিনিস না।
জি জি
কত চলছে ভাই?
ভাই দুইশো সত্তর বেশি, পঁয়ষট্টি বেশি।
মানে পঁয়ষট্টি নিচে নিচে।
জি জি জি,
তাহলে মরিচের বাজার তো সস্তা না বাড়তি?
সস্তাই আছে।
সস্তাই আছে ইন্ডিয়ার মরিচ হিসাবে। আর জাল বলো অতিরিক্ত জাল,
হ্যাঁ, খুব ভালো, ভালো মরিচ, ভালো ঝাল, ভালো কালারও ভালো।
জি কালারও ভালো।
জি, সেই কালার।
আচ্ছা বুঝতে পারলাম।
পঞ্চাশ আপনি যে আপনি একটা ডিসপ্লে থেকে নিয়েন, কোনো আমাদের স্যাম্পল নাই, আপনি এই করে নিয়েন।
আচ্ছা ভাই, এই যে রসুনগুলো দেশি না, এগুলা কত চলছিল ভাই?
জি, এটা পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট।
জি, এত সস্তা না, সত্যি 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 পঞ্চান্ন ষাট।
কি করে এত সস্তা? না ভুল বলছেন? সত্যি ভুল বলছেন? সত্যি কত বলছেন? হায় হায়, আমার মনে হয় লোকটা ভুল কয়
না ভুল বলি নাই, সত্য বলছি, কাস্টমার আসলেই দেবো।
এই দামে।
হ্যাঁ, ওই দেখে যদি মোবাইল আপনি বলছেন হ্যাঁ লন এই আছে দিছি, সত্যি।
সত্যি? আচ্ছা ঠিক আছে দর্শক, আহ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, লোকের মাঝে যেন সবাই দেখতে পায়, নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।